এই যে দেখতে পাচ্ছেন দুধ যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন যে এই যে এখানে ওই যে দেখতে পাচ্ছেন বাট ঢোকাই দেবে এবং এটার ভিতরে বাট ঢোকাই দিলেই তারপরে আপনার আস্তে আস্তে দুধ টানা শুরু হবে। দেখতে পাচ্ছেন এই যে বাট ঢোকাচ্ছে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে বলেছিলাম যে মেশিন এর মাধ্যমে কিভাবে দুধ দেওয়াই তা আমি দেখাবো। তা আজকে আবার চলে এসেছি ফার্মে। আজকে আপনাদেরকে দেখাবো যে কিভাবে মেশিন এর সাহায্যে দুধ দেওয়াই, সেটা দেখার জন্য আপনারা দেখতে থাকুন। ইনশাল্লাহ কিছুক্ষণের মধ্যেই আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন আমি এখন ফার্মে অবস্থান করেছি, অনেক গরু এখানে এখন দুধ দোয়াবে, সেটা আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, বাছুরের মাধ্যমে পাল তুলে নিচ্ছে। এক্ষুনি এই যে আপনার মেশিন দেখতে পাচ্ছেন, এই মেশিন এর মাধ্যমে এখনই দুধ দোয়া শুরু হবে। এবং একটা গরুর দুধ দোয়াতে কতক্ষণ লাগে ভাই?
5-6 মিনিট।
5-6 মিনিট। কয় কেজি করে হবে একটার থেকে? ও প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে থাকেন, আপনাদের লাগানো থেকে শুরু করব। মেশিন কারেন্টের মাধ্যমে চলছে, মেশিনটা চালু করে দিয়েছে। এবার বাটে আপনার মেশিন দেখি দেখি মেশিন এর এটা কেমন। এই যে দেখতে পাচ্ছেন মেশিন, হ্যাঁ এই যে এটার ভিতরে বাট ঢোকাই দেবে এবং এটার ভিতরে বাট ঢোকাই দিলেই তারপরে আপনার আস্তে আস্তে দুধ টানা শুরু হবে। দেখতে পাচ্ছেন এই যে বাট ঢোকাচ্ছে, এই যে একটা বাট ঢুকিয়ে দিল, দুইটা। আচ্ছা, এটা কি হাওয়ার মাধ্যমে নিচ্ছে, তাই তো? হাওয়ার মাধ্যমে এই যে একটা, এই যে একটা, এই যে হাওয়ার মাধ্যমে কিন্তু নিয়ে নিল। এবং দেখতে পাচ্ছেন এই যে দুধ অলরেডি, এই যে এই যে এই যে দেখতে পাচ্ছেন, এই যে খুব দ্রুত এই যে দুধ যাওয়া শুরু হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন দুধ যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন যে এই যে এখানে ওই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন দুধটা ভিতরে পড়া শুরু হয়েছে। ওই যে দেখতে পাচ্ছেন দুধ কিন্তু ভিতরে পড়ছে। হ্যাঁ, ওই যখন থেকে দুধ আসছে বাটে লাগানোর পর ওখান থেকে এসে এই সরাসরি এখানে যে আপনার দুধ রাখার জন্য যে পাত্রটা ব্যবস্থা করা আছে তার ভিতরে চলে যাচ্ছে এবং খুব দ্রুত আপনার দুধ এখানে চলে আসে। এই যে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। নড়ে গেল নাকি? এই যে দেখতে পাচ্ছেন দুধ যাচ্ছে, দেখুন এই যে পাইপে খেয়াল করুন, পাইপে খেয়াল করুন, এই যে দুধ যাচ্ছে, দুধ দুধ দুধ। এই যে এখানে একটু খেয়াল করুন, এর ভিতরে পাম্প হচ্ছে, পাম্পিং।
পাম্পিং এর মাধ্যমে দুধটা এখান থেকে চলে যাচ্ছে সরাসরি পাত্রে। এই যে দেখতে পাচ্ছেন খুব দ্রুত দুধ পড়ছে, খুব দ্রুত। আসলে আল্লাহ তাআলা মানুষের মাথায় এত বুদ্ধি দিয়েছে, সে বুদ্ধি কাজে লাগিয়ে অল্প সময়ের মধ্যে আপনার মনকে মন দুধ গরুর থেকে মেশিন এর মাধ্যমে দুয়ে নিচ্ছে। আসলে এই সেই মেশিন, যে মেশিন এর মাধ্যমেই আপনার দুধ দোয়ানো হয় এবং এই মেশিনটা কারেন্টের মাধ্যমে চলে। এখানে একটু খেয়াল করুন প্রিয় দর্শক শ্রোতা, কিভাবে ভিতরে পাঞ্চ করছে, আর এই পাঞ্চের মাধ্যমে ওইটা আপনার দুধটা এখান থেকে পাঞ্চ করছে এবং এখান থেকে দুধ পড়ছে, এবং সেই দুধ এখান থেকে এসে সরাসরি এই পাইপের মাধ্যমে এই যে পাত্র আছে এই পাত্রে পড়ছে। চারিদিকে গরু আর গরু, এখানে বিভিন্ন প্রজাতির গরু আছে এবং এই গরু থেকেই প্রতিদিন মনকে মন দুধ হয় এবং সেই দুধ বিভিন্ন জায়গায় তারা সাপ্লাই দিয়ে থাকে। এবং এখানে যেসব গরুগুলো আছে খুবই ভালো ভালো জাতের গরু আছে। তা ভাই কত বছর এই কাজের সাথে?
আমি 2 মাস।
জোরে বলতে হবে।
2 মাস।
2 মাস। এর আগে কি করতেন?
মাঠে কাজ করতাম।
মাঠে কাজ করতেন। এখন কতক্ষণ থাকবেন এখানে?
সন্ধ্যা মতো।
সন্ধ্যা পর্যন্ত, তাই তো? বেতন কত দিচ্ছে আপনার মালিক?
17,000।
17,000। তাই, যাক ভালো তো। তা মোটামুটি তো ভালো। বাড়ি থেকে যে এরম বাড়ির কাছে, বাড়ি কোথায় আপনার?
বাড়ি এনায়েতপুর বাড়াদি।
এনায়েতপুর বাড়াদি। তা বাড়ির কাছে থেকে 17,000 টাকা পাওয়া তো ভালো, খারাপ তো না।
না, না।
কারণ মনে করেন অন্য জায়গায় কাজ করতে গেলে হলো ছেলে সন্তান রেখে পরে পরিবার রেখে বাইরে থাকতে হয়, সেখানে কিন্তু বেতন বেশি হলো সেটা থাকে না। তো সেই হিসাবে তো ভালো, তাই না? আপনার মালিক কেমন? আপনার মালিক ভয় ভয় পেয়েছেন না তো?
ভালো। না না।